আজকে তৈরি করব সবার পছন্দের খাবার পরোটা। এই পরোটাটা কিন্তু আমাদের সবসময় দরকার পড়ে, সকাল থেকে রাত পর্যন্ত যে কোনো সময় কিন্তু আমরা পরোটা বানিয়ে থাকি। স্কুলের টিফিন, অফিসের টিফিন, সকালবেলা ব্রেকফাস্ট, সন্ধ্যাবেলা নাস্তা, রাতে ডিনার, যখন তখন কিন্তু আমাদের পরোটা প্রয়োজন পড়ে। এই প্লেট ভর্তি পরোটাটা আজকে আমি তৈরি করব একদম পুর তৈরি করা ঝামেলা ছাড়া আলুর পুরে ঠাসা মেথি শাকের পরোটা। আর মেথি শাকের পরোটার স্বাদ তো যারা খেয়েছেন তারা তো জানবেন এর স্বাদটা কতটা দুর্দান্তের। যারা খাননি তারা কি করে বুঝবেন তো বলুন। তো সেটাই আর কি আপনাদের সঙ্গে এটাই শেয়ার করব আজকে, এত সুন্দর মজার একটা পরোটা রেসিপি। এই পরোটাটা খেতে দুর্দান্ত হয়। আর যারা খাননি তারা আমার ভিডিওটা দেখতে দেখতে খাওয়ার প্রস্তুতিটাও শুরু করে দিন। তার জন্য লাগবে হচ্ছে আমার মেথি শাক। মেথি শাকটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন তো মেথি শাক বাজারে পাওয়াই যায়। তো মেথি শাকটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটাকে একদম ছোট ছোট করে কাটতে হবে। আর এটাকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর এদিকে আমি পরিমাণ মতো ময়দা নিলাম, ওর মধ্যে সামান্য একটু লবণ, চিলি ফ্লেক্স দিচ্ছি এক চামচ, এক চামচ চিনি দিচ্ছি, বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। 2 চামচ তেল দিচ্ছি। তেল দিয়ে এটাকে সুন্দর করে ময়াম দিয়ে নেব। লুচি পরোটার ময়ামটাই হচ্ছে মেন। যত ভালো ময়াম হয় তত কিন্তু ভালো হয় লুচি পরোটাটা। তো দেখুন সুন্দর করে আমি এটা ময়ামটা দিয়ে নিচ্ছি। এইবার আমি মিশিয়ে দেবো। ময়ামটা হয়ে গেলে এই যে শাকগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, শাকগুলো দিয়ে এবার দেবো আলু, সেদ্ধ করা আলু। তো আলুটাকেও সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে এটাকে ম্যাশ করে নিয়েছি। রাখা মাত্র ঠান্ডাতে একদম জমে যায়। তো এটাকে ভালো করে মেখে আমি এটাকে মেখে নিচ্ছি। আগের থেকে কিন্তু জল দেওয়া যাবে না, আগের থেকে জল দিলে একদম ডোটা নরম হয়ে যাবে। আগে ভালো করে মেখে নিতে হবে, তারপরে প্রয়োজনে যতটা জল লাগবে সেইভাবে অল্প একটু জল দিলেই হয়ে যায়। খুবই মজার হয়। আর শীতের বেলা, এই শীতের দিনে সকালবেলা যদি এই প্লেট ভর্তি এই পরোটাটা আপনি খান না, আপনি মনে হবে যে আপনি কি খেয়েছেন সারাদিনে, এত মজার হয়। অবশ্যই একবার ট্রাই করবেন আর বানিয়ে খাবেন এবং পরিবারের সবাইকে খাওয়াবেন। আর বিশেষ করে এই শীতের সকালে একদম সকালটা আপনার জমে যাবে, এত মজার হয় খেতে। তো আর এর সঙ্গে আর কিছুই লাগে না, কিন্তু শুধু এক কাপ কড়া করে চা হলেই জমে যায়। তো দেখুন আমি ছোটো করে লেচি করে নিয়েছি। লেচি করে নিয়ে এবার এগুলোকে পরোটার মতন করে বেলে নেবো। তো বেলে নিয়ে এবার গ্যাসে তাওয়া বসিয়ে তাওয়াটা গরম হয়ে গেলে ওর মধ্যে এটা দিয়ে দেবো। দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে যেমন পরোটা ভাজে। এবার এটাকে আমি ভাজবো হচ্ছে বাটার দিয়ে। বাটার আর ঘিয়ের পরোটার স্বাদটা কিন্তু একটু অন্যরকম হয়। আর এই যে যার জন্য সাদা তেলও আপনারা ভাজতে পারেন, যে কোনো কিছু দিয়েই ভাজা যায়। তো এর গন্ধ স্বাদটা একটু অন্যরকম হয়, যার জন্য এটা দিয়ে ভাজা। আর পরোটা ঘি মানে পরোটা হচ্ছে ঘি আর বাটার দিয়েই বেশি ভালো লাগে। তো দেখুন আমি এটাকে এই যে লাল লাল করে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে।
তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটু কমেন্ট করবেন আর সবাইকে দেখার একটু সুযোগ করে দেবেন। কে কোথার থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। কমেন্ট না করলে তো বোঝা যায় না আপনাদের কেমন পছন্দ হয় আমার ভিডিওগুলো। তো এই যে দেখুন, লাল লাল করে আমি সবগুলোকে একইভাবে ভেজে নিচ্ছি। ভেজে নিলেই রেডি। দেখুন একদম প্লেট ভর্তি গরম গরম পরোটা। আর কি লাগবে বলেন সকালবেলা? আর কিছুই লাগবে না। কড়া করে এক কাপ চা করে নেন আর এই গরম গরম পরোটা নিয়ে নেন, কিচ্ছু লাগবে না। সকালবেলাটা একদম জমিয়ে নেন। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। অবশ্যই সবাই বাড়িতে তৈরি করে খাবেন এই সুন্দর পরোটাটা, আর খেয়ে আমাকে একটু কমেন্ট করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটু পেজটা ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে যারা দেখছেন ইউটিউব চ্যানেলটাও একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। যারা করেছেন তাদের তো অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন সাল সবার ভালো কাটুক।